বাসনা হলো। ভগবান করলেন বিবাহ লীলা। বিদর্ভ রাজকন্যা ভীষ্মক নন্দিনী রুক্মিণী ছোটবেলা থেকেই কৃষ্ণকে মন দিয়ে ভালোবাসতেন। রুক্মিণী চিন্তা করে দিলেন, আমি এমন একজনকে ভালোবাসবো, মন দেবো যে কোনোদিন আমাকে ছেড়ে যাবে না। আর এই জগতের আমি কাউকে যদি মন দিই তাহলে ঠকে যেতে হবে দুদিন আগে আর পরে। সে যত সুন্দর আর সুন্দরী হোক, এই সৌন্দর্য বেশি দিনের নয়। যতই মাখো ভালো সাবান, যতই মাখো ভালো সেন্ট, ভালো করে মনে রেখো এ দেহ নহে পারমানেন্ট, এ বেশি দিন থাকবে না। তাই আমি এমন একজনকে ভালোবাসবো যেন কোনোদিন আমায় দুঃখ পেতে না হয়। রুক্মিণী ছোটবেলা থেকেই কৃষ্ণের নামরূপ গুণ লীলা কথা নারদের মুখে শ্রবণ করে কৃষ্ণকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন। নারদ গিয়ে বলেছিলেন রুক্মিণীর কাছে, যেন এমন একজন আছে যার সব মধুর, অধরম মধুরম বদনম মধুরম নয়নম মধুরম হাসিতম মধুরম মধুরাধিপতে রাখিলাম মধুরম। তাকে যতই দেখবে তত মধুর লাগবে, সুন্দর লাগবে, তার সব মধুর। গমনম মধুরম রমণম মধুরম বসনম মধুরম মধুরাধিপতে রাখিলাম মধুরা। লীলা মধুরা, গুঞ্জা মধুরা, সব মধুর। গুঞ্জা মানে বোঝো? গুঞ্জা, গুঞ্জা মানে কুচ ফল। কুচ ফল বুঝো? এক ধরনের ফল ভগবানের গলায় থাকে। সব মধুর তার মধুরাধিপতে রাখিলাম মধুরম। নারদ এত সুন্দর করে বিনা যন্ত্রে গান গেয়ে বলেছে তো, ওই জন্যে রুক্মিণী মন প্রাণ দিয়ে কৃষ্ণকে ভালোবেসেছে। এমন একজনকে ভালোবাসবো যে আমায় কোনোদিন দুঃখ দেবে না। দেখতে দেখতে বিবাহযোগ্য হয়েছে রুক্মিণী। পিতা ভীষ্মক বলল, রুক্মিণী আমি তো তোমার বিবাহ দেব। রুক্মিণী বলে, তো আমি বিবাহ করে নিয়েছি। কার সঙ্গে? কেন? কৃষ্ণের সঙ্গে। রুক্মিণীর জ্যেষ্ঠ ভ্রাতা রুক্মী এসে বলে, হবে না, আমি শিশুপালের সঙ্গে বিবাহ দেব। ওই রাখাল গরু চড়ায়, মাঠে ঘাটে থাকে, আবার শুনেছে নাকি ছোটবেলায় চুরি করেছে, এই চোরের সঙ্গে রাখালের সঙ্গে আমার বোনের বিয়ে হবে? এটা হতে পারে না। আমি জমিদারের পুত্র, শিশুপালের সঙ্গে আমার একমাত্র বোন রুক্মিণীর বিবাহ দেব। জোর করে বিবাহ ঠিক করলেন। আর প্রত্যেকদিন রুক্মিণী অম্বিকা দেবীকে, যোগমায়া দেবীকে বলে, প্রভু আমি যেন কৃষ্ণকে প্রতিরূপে লাভ করতে পারি। নন্দ গোপ সুতম দেবী পতিং মে কুরুতে নম।
একদিন এক ব্রাহ্মণকে দিয়ে একটা পত্র লিখে পাঠালেন দ্বারকায়। বিদর্ভ দেশ থেকে ব্রাহ্মণ পত্র নিয়ে যাচ্ছে দ্বারকায়। রুক্মিণী বলে দিয়েছে কি লেখা আছে দেখবে না, গিয়ে কৃষ্ণকে দেবে। ওইখানে তো রুক্মিণীর মনের কথা লেখা আছে। পত্র পেয়ে দেখে কৃষ্ণ রুক্মিণী লিখেছেন, হে ভুবনমোহন শ্যামসুন্দর, তোমাকে আমি ছোটবেলা থেকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। আমার বিবাহ জোর করে ঠিক করেছে শিশুপালের সঙ্গে। ভগবত বিদ্বেষী শিশুপালকে আমি পতিরূপে বরণ করতে চাই না। তুমি না বাঞ্ছা কল্পতরু ভক্তবৎসল, তুমি এসে আমাকে রক্ষা করো। পত্রে লেখা আছে, কবে কৃষ্ণ ধন পাব হিয়ার মাঝারে থব, আমার জুড়াইবে তাপিত পরাণ, আমি সাজাইয়া দেব হিয়া, বসাইব প্রাণ প্রিয়া, আমি নিরখিব শ্রীচন্দ্র বয়ান। কবে কৃষ্ণ ধন পাব হিয়ার মাঝারে থ।
জুড়াইব তাপিত পরা, কবে কৃষ্ণ ধন পাব হিয়ার মাঝারে,
বলিয়ে দ্বারকাধীশ ভগবান,
জুড়াইব তাপিত পরা।
আমি সাজাইয়া দেব হিয়া, বসাইব প্রাণ প্রিয়া,
আমি সাজাইয়া দিব হিয়া,
প্রাণনা ওগো প্রাণনা।
আমি সাজাইব দিব হিয়া, বসাইব প্রাণ প্রিয়া।
আস্তে আস্তে ওই পত্রে, যাকে প্রেম পত্র বলা হয়, সেখানে বিবাহের ডেটটাও লিখে দিয়েছেন রুক্মিণী। ঠিক বিবাহের দিনে রথ সাজিয়ে নিয়ে কৃষ্ণ দ্বারকা থেকে বিদর্ভ দেশে এসে উপস্থিত হচ্ছেন। ওদিকে বিবাহের বাজনা বাজছে, ওদিকে সানাই বাজছে বিদর্ভ দেশে, সানাই বাজছে, সানাইয়ের আওয়াজে চারিদিকে মুখরিত, সানাই বাজছে, সবাই আনন্দিত, সবাই আনন্দিত বিদর্ভ দেশে।
বল কৃষ্ণচন্দ্র ভগবান কি। আজকে আপনারা বড় ভাগ্যবান ভাগ্যবতী, আজকে কৃষ্ণের বিবাহ দেখতে পাবেন। এই জগতে তো অনেকের বিবাহই আপনারা দেখেছেন, আজকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ। এই বিবাহ লীলা যারা দর্শন করে তাদের দুর্লভ মানব জন্ম ধন্য হয়ে যায়। যারা এই বিবাহে অংশগ্রহণ করে ভগবান তাদেরকে চরণে আশ্রয় দেন। এই বিবাহের দিনে যারা দান করে রুক্মিণীকে, সে দানের ফল জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থেকে যায়। আর একটা কথা, আগামীকালকে আমাদের ভাগবত বিশ্রাম, পরশুদিন মধ্যাহ্নে সবার নিমন্ত্রণ। এখানে যিনি যজমান, ওই আমাদের পূজ্যপাদ চিন্ময় দাসাধিকারী প্রভু এবং তার ভাতৃগণ এবং ভগ্নীগণ সবাই মিলে এই ভাগবত অনুষ্ঠান করছেন। ভক্তদের জন্য মধ্যাহ্নে প্রসাদের ব্যবস্থা রেখেছেন। আপনারা আগামী পরশুদিন দুপুরবেলা সবাই প্রসাদ পেতে আসবেন। প্রসাদ মানেই কৃপা। প্রসাদ পেলে ভগবানের বিশেষ কৃপা লাভ হবে, ভাগবতের কৃপা লাভ হবে। ওই দিন আমি ভোগ লাগাবো এবং ভোগ আরতি কীর্তন করব। আপনারা সবাই সে প্রসাদ পেতে আসবেন। ওই দিন যদি কেউ মনে করেন ভক্ত সেবায় দান করবেন, ওই ভক্ত সেবায় যোগদান করবেন, আপনারা দান করতে পারেন। যার যেমন সামর্থ্য তেমন আপনারা ভক্ত সেবার উদ্দেশ্যে দান করতে পারেন। অনেকের তো সম্ভব হয় না বাড়িতে ভক্ত বৈষ্ণব সেবা দেওয়ার। এই মহতি যজ্ঞ অনুষ্ঠানে, ভাগবত যজ্ঞ অনুষ্ঠানে যদি আপনারা দান করেন তাহলে সে দানের ফল অক্ষয় হয়ে থাকবে। যার যেমন সামর্থ্য আপনারা চিন্ময় দাসাধিকারী প্রভুর হস্তে দান করবেন, কিংবা যদি মনে করেন যা ভক্ত সেবায় চাল লাগবে দেব, ডাল লাগবে দেব, সবজি লাগবে দেখব, পনির লাগবে দেবো, কেন ওই দিন একটু মেনুটা ভালো আছে। ওই দিন কিন্তু খিচুড়ি নেই, ওই দিন সাদা অন্ন, পনির, ডাল, সবজি ভাজা, চাটনি, পারমান্ন অনেক ব্যবস্থা আছে। আপনারা যদি দান করতে চান, আগামীকালকে সময় আছে, আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। পরশুদিন মধ্যাহ্নে ভক্ত সেবার ব্যবস্থা করেছেন।
যজমানের পক্ষ থেকে নিবেদন, আপনারা সবাই প্রসাদ পেতে আসবেন। ভগবানের ভাগবত সপ্তাহ যজ্ঞের প্রসাদ পেলে পারে দুর্লভ মানব জন্ম ধন্য হয়, অনেক রোগ ব্যাধি ব্যাধি ভালো হয়ে যায়। তাই ওই দিন সবাই প্রসাদ পেতে আসবেন। এখন হবে ভগবান দ্বারকাধীশের সঙ্গে রুক্মিণীর বিবাহ। কেন না দ্বারকাধীশ বিদর্ভ দেশে উপস্থিত হয়ে দেখেন বিবাহের সানাই বাজছে, আর ওদিকে রুক্মিণী গিয়েছে অম্বিকা মন্দিরে পূজা দিতে। দ্বারকাধীশ কৃষ্ণ সোজা অম্বিকা মন্দিরে উপস্থিত হয়ে রুক্মিণীর হাত ধরেছে, ধরে বলছে, রুক্মিণী চলো, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব। রুক্মিণী বলে, কি করে সম্ভব? ওই যে পুরোহিত মন্ত্র পড়ছে, এক্ষুনি তো বিবাহ সম্পন্ন হবে, শিশুপাল সসৈন্য নিয়ে বিবাহ করতে এসেছে, আর কি করে সম্ভব? চারিদিকে সৈন্যগণ ঘিরে আছে। দ্বারকাধীশ কৃষ্ণ বললেন, দেখো তোমার কোনো চিন্তা নেই, আমি সবার সামনে দিয়ে তোমাকে হরণ করে নিয়ে চলে যাব। রুক্মিণীর হাতটা ধরে নিয়ে গিয়ে রথে বসালেন। এবার সৈন্যগণ বলা শুরু করেছে, এই দেখো নিয়ে গেল নিয়ে গেল, ধরো ধরো ধরো। শুরু হলো তুমুল যুদ্ধ। যুদ্ধে দ্বারকাধীশ কৃষ্ণ সবাইকে পরাজিত করে রুক্মিণীকে সর্বসমক্ষে হরণ করে নিয়ে গেলেন দ্বারকায়। দ্বারকায় নিয়ে গিয়ে যথাবিধি অনুসারে বিবাহের আয়োজন করেছেন। রুক্মিণীর মনে বড় আনন্দ। কেন? প্রাণ সর্বস্ব ধন কৃষ্ণকে আজকে পতিরূপে লাভ করার সুযোগ হয়েছে। রুক্মিণী বড় আনন্দিতা। বিবাহের আয়োজন হয়েছে, এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন সখীরা রুক্মিণীকে, সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। এইবার বিবাহ শুরু হয়েছে। রুক্মিণী কৃষ্ণের বিবাহ অনেক জন্মের সৌভাগ্যে দর্শন হয়। মনটা আপনারা দ্বারকায় রাখবেন, আর এই সোনার দ্বারকাপুরীতে রুক্মিণী কৃষ্ণের বিবাহ দর্শন করবেন। বল রুক্মিণী রমন ভগবান কি বল রাধা রানী কি এই যে আমাদের ব্রাহ্মণ বসে আছে, এই যে ক্যাশিও ম্যান, ব্রাহ্মণ পূজারী পূজা পাঠ করে যখন গান না থাকে, বিবাহ দিতে যায়, তো সেই আজকে পুরোহিত হয়ে মন্ত্রপাঠ করবে।
জয়, জয়।
আপনারা সেই মন্ত্র সবাই উচ্চারণ করবেন। এখন রুক্মিণী কৃষ্ণের বিবাহ হবে।
হ্যাঁ, এখন রুক্মিণী আর কৃষ্ণের সঙ্গে বিবাহ হবে। এখন যে যজমান, মুখ্য যজমান চিন্ময় দাসাধিকারী, তাকে কিন্তু কন্যা সম্প্রদান করতে হবে। কন্যা সম্প্রদান করার সময় কিন্তু সোনা দিতে হবে, সোনার হার আর নয়তো সোনার দুল। স্বর্ণ দান ছাড়া কন্যা সম্প্রদান হবে না। একটা সোনার জিনিস কিন্তু দিতেই হবে। চিন্ময় দাসাধিকারী প্রভু তাড়াতাড়ি নিয়ে আসুন। সোনার জিনিস ছাড়া কন্যা সম্প্রদান হবে না, সোনার একটা কিছু দিতেই হবে। ওই যে তত্ত্ব নিয়ে এসেছে বাজার করে, তার সঙ্গে সোনার জিনিস নিশ্চয় আছে। হ্যাঁ, ওই যে ব্যাগ দেখা যাচ্ছে, একটা সোনার জিনিস ছাড়া কখনো হবে না। এখন প্রথমে প্রথমে কি হয়? প্রথমে শুভ দৃষ্টি নাকি? হ্যাঁ, তাই হোক। উলুধ্বনি উলুধ্বনি। এবার মালা বদল, মালা বদল, এবার মালা বদল। উলুধ্বনি। বলো দ্বারকাধীশ ভগবান কি, বলো রুক্মিণী রমন ভগবান কি। সবাই বসুন, উঠবেন না, সবাই বসুন।
একজনও উঠবেন না, বসুন। আর মাত্র দু মিনিট লাগবে, বসুন, সবাই বসে পড়ুন। আমি বলবো, উঠতে বলবো, আপনারা বসে পড়ুন, যে জায়গায় বসেছিলেন বসুন। এখনো শেষ হয়নি, দেখতে পাবো না পেছনের ভক্ত। আপনারা বসুন, একটু বসুন। ভক্তদের কাছে নিবেদন, আপনারা একটু বসুন, একটু, এক্ষুনি শেষ হয়ে যাবে, একটু বসে পড়ুন। এখন পূজারী মন্ত্র পাঠ করবে, কন্যা সম্প্রদান হবে, আপনারা বসে যান। কন্যা সম্প্রদান হবে, আপনারা বসে যান, দেখা যাচ্ছে না।
হস্তবন্ধন, হস্তবন্ধন।
আচ্ছা, এখন হস্তবন্ধন বন্ধন হবে। এর মধ্যে কয়েকজন ভক্ত পেছন থেকে একটু প্রণামী কালেকশন করুন, ভাগবত প্রণামী, কেন একসঙ্গে ভিড় হয়ে যাবে, অসুবিধা হবে। পেছন থেকে কয়েকজন মা উঠে আঁচল পেতে একটু ভাগবত প্রণামীটা ভক্তদের কাছ থেকে নিয়ে নেন। কয়েকজন মা পেছন দিকে যান, পেছন দিক থেকে একটু ভাগবত প্রণামীটা কালেকশন করুন, কারণ ভাগবত প্রণামী কালেকশন না করলে একসঙ্গে অনেক ভিড় হয়ে যাবে। একদম পেছনে চলে যান। যারা ভাগবত শ্রবণ করে ভাগবতকে প্রণামী দেবেন, ভাগবত শ্রবণ করলে প্রণামী দিতে হয়, না হলে ভাগবতের চরণে অপরাধ হয়। আপনারা সবাই ভাগবতে প্রণামী দেবেন, যার যেমন সামর্থ্য। কয়েকজন
আমাদের মহারাজ যাচ্ছে হস্তবন্ধন করতে।
আমাদের এখন তুলসী মহারাজ কন্যা সম্প্রদান করবে, হস্তবন্ধন করে দেবে তুলসী মহারাজ। এই ফাঁকে আপনারা যে যা প্রণামী দেবেন ভাগবত প্রণামীটা দিয়ে দেন, তাহলে একসঙ্গে ভিড় হবে না। কারণ বিবাহ অনুষ্ঠানের শেষেই আমাদের নৃত্য গীত কীর্তন হবে, আজকে নাচের গান হবে, ওই জন্যে আপনারা তাড়াতাড়ি প্রণামী দিয়ে দেন। বলো রাধা রানী কি। এখন আমাদের তুলসী মহারাজ ওই হস্তবন্ধন করছেন কৃষ্ণ এবং রুক্মিণীকে। আপনারা উলুধ্বনি দেবেন, সবাই উলুধ্বনি দেবেন। বলো রুক্মিণী রমন ভগবান কি। আচ্ছা, হস্তবন্ধন হয়ে গেল, মন্ত্র বলো।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনোহরে স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্বভা স্বস্তি ন ভূত বিশ্ববিদা স্বস্তি ন স্তারকরিষ্ট দেবী স্বস্তি বিষ্ণুদাতো।
মঙ্গলং ভগবান বিষ্ণু। উলুধ্বনি, উলুধ্বনি।
ওম জাগ্রত দুর্মদৈ দুর্বদি শ্রী সাই দেব ধর্মেবন শিব সংকল্পমস্তু। ওম হৃদয় হৃদয় নমঃ হৃদয় হৃদয় অথবা ওম হৃদয় হৃদয় নমঃ হৃদয় হৃদয় অথবা ওম তৎসৎ ওম
এখন তত্ত্বসহ কন্যা সম্প্রদান। এখন চিন্ময় প্রভু আপনি রুক্মিণীকে সম্প্রদান করুন। হস্তবন্ধন খুলে দাও। রুক্মিণীর হাতে এবার তত্ত্ব দেওয়া হবে এবং স্বর্ণ অলঙ্কার সহিত রুক্মিণীকে দ্বারকাধীশের হস্তে অর্পণ করবেন। উলুধ্বনি বল রুক্মিণী রমন ভগবান কি। বিদর্ভ দেশের রাজা ভীষ্মক আজকে হয়েছেন আমাদের চিন্ময় দাসাধিকারী প্রভু। তিনি রুক্মিণীকে অর্পণ করলেন কৃষ্ণের হাতে। আপনাদের যদি কোনো উপহার থাকে রুক্মিণীকে দেওয়ার জন্য, আমি বলে দিয়েছিলাম বিবাহ বাড়িতে আসলে আলতা, সিঁদুর, শাড়ি, স্বর্ণ অলঙ্কার দিতে হয়। আপনারা যারা দিতে চান ধীরে ধীরে এসে রুক্মিণীকে দান করবেন। আলতা, সিঁদুর এই দানের ফল জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থেকে যায়। বলো দ্বারকাধীশ ভগবান কি।